আজকের আমি বানাচ্ছি আর মাছের মুড়োর কষা। তো মুড়োটা ভেজে নিয়েছি নুন হলুদ মেখে। এখানে নিয়েছি আলু, এখানে নিয়েছি পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা, রসুন আর নিয়েছি তেজপাতা। মাছের মুড়োগুলো ভেজে উঠিয়ে নিয়েছি, ওই তেলটা রয়ে গেছে, তেলটা গরম হয়ে আছে। তো এখানে আমি দিয়ে দিচ্ছি রসুন, এখানে দিয়ে দিচ্ছি তেজপাতা। রসুনটা একটু লাল লাল হয়ে গেছে, এখানে এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ, দিচ্ছি আদা, দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি, কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো না ভেজে এরকমই দিলাম। এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, দিচ্ছি হলুদ গুঁড়ো, এখানে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এখানে দিলাম ধনিয়া গুঁড়ো। মশলাটা কষানোর জন্য এখানে দিয়ে দিচ্ছি একটু জল। এখানে আরেকটু জল দিয়ে দিচ্ছি মশলাটা কষানোর জন্য। আপনারা চাইলে একটু লঙ্কা কম দিতে পারেন, তো এটা যত ঝাল ঝাল হবে তত টেস্টি হবে।
মশলাটা কষানো হয়ে গেছে, তো তেল ছেড়ে দিয়েছে, দেখুন ভালো একটা গন্ধও বার হয়েছে। আলুগুলোও সিদ্ধ হয়ে গেছে। তো এখানে আমি জল দিয়ে দিচ্ছি। জলটা আগের থেকে গরম করে রেখেছিলাম, তো এখানে আমি গরম জল দিচ্ছি। এখানে ভেজে রাখা মুড়োগুলো দিয়ে দিচ্ছি। তো রান্নাটা হয়ে গেছে। তো রান্নাটা কেমন লাগলো আপনারা অবশ্যই জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। তো রান্নাটা নামিয়ে নিচ্ছি।